আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি তোমাদের এইচএসসি উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের ব্যবহারিকের উত্তরগুলো দেখাচ্ছি। তো এটা হলো দুই হাজার চব্বিশ সালের সিলেবাসের আলোকে করা, তাই দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ উভয় সালের এইচএসসি পরীক্ষার্থীরা এটা ব্যবহার করতে পারো। সংক্ষিপ্ত সিলেবাসে যেগুলো আছে সেগুলোই এখানে দেখাবো। এখানে সিলেবাস অনুযায়ী ধারাবাহিকভাবে দেখাচ্ছি, তোমরাও ধারাবাহিকভাবে প্র্যাকটিক্যাল খাতায় লিখবে। আমি আমার তৈরি করা খাতা থেকে দেখাচ্ছি, তোমাদের বইয়েও এগুলো সুন্দর করে দেওয়া আছে, তোমরা সেখানে থেকে করে নিতে পারো। তবে আরেকটা কথা বলে রাখি, ব্যবহারিকের জন্য তোমাদের আলাদা করে ব্যবহারিকের বই কিনতে হবে না। তোমাদের বইয়ে প্রত্যেকটা অধ্যায়ের শেষে ব্যবহারিকগুলো দেওয়া আছে, তোমরা সেখানে থেকে লিখে নিতে পার। আর যদি তোমাদের খুঁজতে অসুবিধা হয় তাহলে এই ভিডিও থেকে লিখে নিতে পার। আর চিত্রগুলো আগে রেখেও লেখা শুরু করতে পারো, বা প্রথম পৃষ্ঠায় লেখা শেষ করে পরের পৃষ্ঠায়ও চিত্র দিতে পার। তবে যে পেজে চিত্র দিবে তার পরের পেজে কোনো লেখা লিখবে না। তারপর তোমরা চাইলে তোমাদের শিক্ষকদের কাছ থেকে আরও জেনে চিত্রগুলো যে কোনো জায়গায় বসাতে পারবে। তারিখগুলো তোমাদের শিক্ষক বলে দিবেন, সেই তারিখগুলো বসাবে। তাহলে দেখো সবকিছু ঠিক আছে কিনা। তারপর ভালো লাগলে ভিডিও থেকে লিখে নিতে পার। আশা করি ভালো লাগলেই ভিডিওতে একটা লাইক দিবে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর এই এইচএসসি এর প্রায় সবগুলো ব্যবহারিক বই থেকেও সিলেবাস সহ এর আগে একবার দেখিয়েছি। এখানে যদি কোনো ভুল থাকে তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে থেকে সিলেবাস ও ব্যবহারিক দেখতে পার। তো দেখতে থাকো ভিডিওটা।